Eagle double two, Eagle double two Alpha.
ये लिया बेटा। आग
Eagle double two Roger.
इधर करना फिर लाइट इस पर ये क्या है ये सब कर दे, सब कर दे। दे ये भी लिया। महात्मा गांधी में आग लग रही है भाई, वहां लिया।
क्या कह रहे थे चेतन, आप कुछ कह रहे थे?
ये भी लिया बेटा।
चेतन, आप कुछ कह रहे थे?
কোটি কোটি টাকা থরে থরে সাজানো, বুঝতে পারছেন? কোটি কোটি টাকা যেটা দেখছেন, কোটি কোটি টাকা থরে থরে সাজানো এবং সেগুলো পুড়ে যাচ্ছে। দমকলের বাহিনী, দমকলে যারা কাজ করছেন ওইটায় আগুন লেগে গেছে, কোটি কোটি টাকাতে আগুন লেগে গেছে। আর সেখানে সেই টাকাতে আগুন লাগানো টাকাতে জল দিয়ে নেভানো হচ্ছে। কোথায়, কার বাড়িতে এত কোটি কোটি টাকা? ঘটনাটা কোথাকার, কি ব্যাপার, সবটাই আপনাদের সামনে নিয়ে আসবো আজকে আমার প্রতিবেদনে। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। ঘটনাটা হচ্ছে একজন বিচারপতির বাড়িতে, বিচারপতির বাড়িতে কোটি কোটি টাকা তার গোডাউন থেকে পাওয়া গেছে। শুধুমাত্র কার না, টাকার গোডাউনে আগুন লেগে যাওয়ার পরে তারপরে কিন্তু সেটা দমকল বাহিনী। আর শুধু বিচারপতির বাড়িতে যদি টাকার গোডাউন, তো সেটা তো হুট করে সাধারণ মানুষের যেরকম প্রকাশ হয়ে যায়, চলে আসে রিপোর্টাররা, তো সেটা তো সম্ভব নয়। এটা হচ্ছে বিচারপতি, হাইকোর্টের বিচারপতির বাড়ি, কোটি কোটি টাকা, সেখানে আগুন লেগে গেছে। তো সেটা কোনো রকম করে মিডিয়াতে প্রকাশ হয়নি। গেছে কোথায় এই খবরটা যখন সেটা গেছে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়াতে সুপ্রিম কোর্ট থেকে পারমিশন করে ভিডিওটা আপলোড, বুঝতে পারছেন? মানে যেটা হচ্ছে অফিসিয়াল অফিসিয়াল লিগ্যাল যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে মানে সেটাকে মানে ভিডিওটা টেলিকাস্ট করা হয়, সেখান থেকে কিন্তু ভিডিওটা শোনা যাচ্ছে। মানে এখানে বলতে বলছে মানে দেশের যেখানে সব থেকে বিচারকের বাড়িতে টাকা মানে যারা দেশের সংবিধানকে মেনে চলেন তাদের, সেই জন্য তাদের তো মানে তাদের কাছ থেকে হুট করে তাদের বাড়িতে কিছু হয়ে গেলে সেখান থেকে রিপোর্টাররা গিয়ে হুটহাট করতে সাধারণ আমজনতার মতো গিয়ে ধরে খবরটা বার করতে পারবে না যে আপনি বলুন বলুন, সেটা বলা সম্ভব না। যেহেতু তিনি বিচারপতি, আবার তিনি হাইকোর্টের বিচারপতি, তো যথেষ্ট পরিমাণে সেটা তারপরে কোর্টে যাওয়ার থেকে সুপ্রিম কোর্ট থেকে বলাতে তারপরে সেটা কিন্তু সেখানে মানে অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়াতে তারপরে কিন্তু খবরটা প্রকাশ্যে এসছে যে কোটি কোটি টাকা পুড়েছে। ঘটনাটা ঘটেছে দিল্লিতে, দিল্লির হাইকোর্টের বিচারপতি, তার বাড়িতে অগ্নিকাণ্ড ঘটে। ঘরেতে আগুন নেভানোর সময় থরে থরে নগদে টাকা মিলেছে, যে অভিযোগ উঠে নিয়ে হইচই শুরু হয়ে গেছে পুরো দেশ জুড়ে। বিষয়টি নিয়ে মুখ খুললেন অভিযুক্ত বিচারপতি যশবন্ত বর্মা। দিল্লি হাইকোর্টের তিনি বিচারপতি এবং দু নম্বর কোর্টের এজলাসে তিনি বসেন বেঞ্চে। কোন ঘটনাটা নিয়ে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডি কে উপাধ্যায় রিপোর্ট জমা দিয়েছে সুপ্রিম কোর্ট কোর্টে। সেই রিপোর্ট যাবতীয় নথি জনসাধারণের দেখার জন্য ওয়েবসাইটে আপলোড করেছে সুপ্রিম কোর্ট। যেটা দেখছেন এটা কিন্তু সেই রিপোর্ট যাবতীয় নথি জনসাধারণের কাছে আপলোড করে দিয়েছে সুপ্রিম কোর্ট। একটা জিনিস, এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন যে যেহেতু এটা ঘটেছে একটা মানে লোকচক্ষু, যেটা সমাজের বিচারক বসে আছেন তিনি, তিনার বাড়িতে কোটি কোটি টাকা, সেটা সুপ্রিম কোর্টে যাওয়ার পরে সেটাকে সর্বসমক্ষে নিয়ে আসা হচ্ছে। তার কারণ হচ্ছে নালে দেশের আইন ব্যবস্থার উপর আঙুল তোলা হয়ে যাবে। যে কোনো মানুষ, সাধারণ মানুষ দেশের আইন ব্যবস্থার উপর আঙুল তুলে দেবে, সংবিধানের উপর আঙুল তুলে দেবে, আপনারা বসিয়ে রেখেছেন এরকম কেন একটা মানুষকে, যার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট সেই রিস্কটা আর কোনো রকম করে না নিয়ে সেটাকে কিন্তু জনসমক্ষে পুরো একেবারে যেটা যাবতীয় নথি জনসাধারণ মানে যেটা মানে বিচারপতি ডি উপাধ্যায় রিপোর্ট জমা দিয়ে সুপ্রিম কোর্ট, সেই রিপোর্ট যাবতীয় নথি জনসাধারণের দেখার জন্য ওয়েবসাইটে আপলোড করেছে সুপ্রিম সুপ্রিম কোর্ট, সেটি জনসাধারণকে দেখার জন্য আপলোড করেছে। তখনই সামনে এসছে অভিযুক্ত বিচারপতি আত্মপক্ষ সমর্থন করার দাবিতে বিষয়টি, যে তিনার তিনাকে অপসারণ করা হোক, এইটা নিয়ে কিন্তু একটা বিক্ষোভ শুরু হয়েছে। কি বলেছেন সেখানে? তখন না তিনি সেই স্যার যশবন্ত স্যার না বলেন ততক্ষণ পর্যন্ত কিছু নয়। তো সেখানে কি বলছে যশবন্ত বর্মা? নথি থেকে জানা গিয়েছে ওই বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করে দিয়েছেন বিচারপতি যশবন্ত বর্মা। তার দিল্লির বাসভবনের স্টোর রুমে, তিনি অবশ্য ছিলেন না, যে জানতে পারছে তিনি ছিলেন না, তার বাসভবনের স্টোর রুম থেকে নগদ মেলার অভিযোগ উঠেছে।
নথি অনুযায়ী তিনি স্পষ্ট দাবি করছেন যে তার তরফ বা তার পরিবারের কারো তরফে স্টোর রুমে কখনো কোনো নগদ টাকা রাখা হয়নি বলে দিয়েছেন। তিনি দাবি করেছেন যে তার বিরুদ্ধে নগদ রাখার অভিযোগ ইচ্ছাকৃতভাবে তোলা হয়েছে। তিনি জানিয়েছেন যেই ঘরে আগুন লেগেছিল এবং যেখান থেকে টাকা পাওয়া গেছে সেটা আউট হাউস, তার বাড়ির ভেতর নয়, বাড়ির আউট হাউস মানে বাইরের একটা ঘর। বিচারপতি যশবন্ত বর্মা দাবি, কেউ এমন কোনো জায়গায় নগদ রাখে না যেটা খোলা এবং যে কেউ চলে যেতে পারে, সেখানে নগদ মিলেছে সেই জায়গা তার বসবাসের জায়গা থেকে একেবারে আলাদা করে দাবি করেছেন তিনি। পুরো দেখি তারপরে তিনার মানে বিরুদ্ধে তদন্তের জন্য কি কি উঠেছে। যেহেতু এই কাজটা হয়েছে তো সেখানে কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার পরে বিচারপতির বাসভবনে এই বিপুল পরিমাণে টাকা মেলার অভিযোগ উঠতে যাবতীয় যাবতীয় তথ্য, নথি, ছবি সাধারণ মানুষের সামনে তুলে ধরে দেশের সর্বোচ্চ আদালত তার ওয়েবসাইটে। কিন্তু সেখানে সুপ্রিম কোর্টে এই এনডিএর একটি প্রতিবেদন অনুযায়ী দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না কলেজিয়ামের সব বিচারপতির সঙ্গে আলোচনা করেন। সেখানে সবাই এই তথ্য সর্বসমক্ষে আনার জন্য একমত হয়েছেন। সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছিল এই মামলায় যা যা নথি জমা পড়া পড়বে, তদন্তে যা তথ্য বেরোবে এবং বিচারপতি বর্মা আত্মপক্ষ সমর্থন যা বলবেন সবকিছু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বুঝতে পারছেন? বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে আগুন নেভাতে গিয়ে নগদে হদিস পেয়েছে দমকলের কর্তারা। রিপোর্ট থেকে সেই সংক্রান্ত একটি ভিডিও সেই দিন জনসাধারণের সামনে এসেছে শীর্ষ আদালতের কাছ থেকে। অন্যদিকে এই বিষয়টি তদন্ত করে দেখার জন্য এবার তিন সদস্যের একটি কমিটি গঠন করেছেন দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার। তিন সদস্যের একটি কমিটি গঠন করেছেন। তিন সদস্য কমিটিতে রয়েছেন বিচারপতি শিল নাগু, বিচারপতি জি এস সন্ধ্যাওয়ালিয়া এবং বিচারপতি অনু শিবরামন। বিচারপতি যশবন্ত বর্মার বাসভবন থেকে যে অর্থ মেলার অভিযোগ তদন্ত করবে এই কমিটি। বিচারপতি শিল নাগুয়া পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি, বিচারপতি জি এস সন্ধ্যাওয়ালিয়া হিমাচল প্রদেশের হাইকোর্টের প্রধান বিচারপতি এবং বিচারপতি অনু শিবরাম কর্ণাটক হাইকোর্টের বিচারপতি। এই তদন্ত অনুযায়ী যাবতীয় মানে বিচার প্রক্রিয়া থেকে সরিয়ে রাখা হয়েছে, মানে এখন পর্যন্ত বিচার প্রক্রিয়া থেকে সরিয়ে রাখা হয়েছে দিল্লি হাইকোর্টের অন্যতম প্রধান বিচারপতি যশবন্ত বর্মাকে।
বর্তমানে তার এটা নিয়ে একটা তদন্ত চলবে। এই তিনটি বর্তমানে তিনটা যেটা আপনাদেরকে দেখালাম, তিন হাইকোর্টের বিচারপতিরা, প্রধান বিচারপতিরা, তিনি বিচারপতি শিল নাগু, বিচারপতি জি এস সন্ধালিয়া, বিচারপতি অনু শিবরাম, যেনারা হচ্ছেন মানে এই যে তিন বিচারপতি, এবারে ইনারা এটার তদন্ত করবেন। এর তদন্ত কমিটি যেটা সঞ্জীব খান্না স্যার করেছেন, সেই তদন্ত কমিটিতে যেটা উঠে আসবে এবং যেসব তথ্যগুলো পাওয়া গেছে সেগুলোকে সর্বসম্মুখে আনা হয়েছে এবং ওয়েবসাইটে দেওয়া হয়েছে। ভিডিও থেকে শুরু করুন, তিনি যে অভিযোগগুলো তিনি মানে যে অভিযোগগুলো তার উপর করা হচ্ছে, তিনি তার বলেছেন যে এগুলো আমার এটা আউট হাউস, কোনো রকম করে এটা আমার বাড়ির ভেতরে নয়, বাইরের বাড়ির বাইরে কেউ টাকা রাখতে পারে না, যে অভিযোগ এটা তথ্যটা পুরোটাই মিথ্যে। তিনি এই কথা বলছেন যশবন্ত বর্মা, তিনি দিল্লি হাইকোর্টের বর্তমানে বিচারপতি ছিলেন, সেকেন্ড নম্বর অর্থাৎ দু নম্বর কোর্টে তিনি ছিলেন। তো বর্তমানে এই মুহূর্তে তিনার এটা বন্ধ থাকছে, তিনার কোর্টে শুনানি বন্ধ থাকছে। এবার তিনটি তিনজনের কমিটিতে তিনজন প্রধান বিচারপতির কমিটি নিয়ে কিন্তু এটা তদন্ত চলছে। তদন্তে কি উঠে আসে সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যে মূল্যবান কমেন্টটুকু জানাবেন। দেশের এবারে এই যে যশবন্ত বর্মার যে বাড়িতে যে টাকা পাওয়া গেছে, এটা কতটা পরিমাণে স্বচ্ছতা নাকি দেশের আইনি ব্যবস্থায়, কারণ হচ্ছে জনসাধারণ যেখানে হোক যে জায়গায় হোক সাধারণ জনগণ কিন্তু ইনাদের কাছ পর্যন্ত যেতে হয়, মামলায় জড়িয়ে গেলে যেতে হয়। তো আমরা সেখানে কিন্তু লাখো লাখো কোটি কোটি টাকা খরচা হয়ে যায়, লাখো লাখো টাকা আমাদের কাছে হাজার লাখো টাকা খরচা হয়ে যায়, সেখানে উকিল নিয়ে নেয়। সেই জায়গা থেকে যে টাকা খরচা হয়, আপনারা আপনাদের মূল্যবান কমেন্টে যাবেন যে সেখান থেকে আপনাদের মনে হতে পারে তিনি যেহেতু তিনার বাড়িতে এইসব কালো কালো আপনারা দেখছেন গাদা গাদা টাকা পাওয়া গেছে, ফাইল ফাইল, সেই টাকা দেখে আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মূল্যবান আপনাদের টাকাটা কি উনি যেটা যে অভিযোগ আনা হচ্ছে তিনি সেটা সত্য কতটা, কতটা সত্য কতটা মিথ্যা, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং বেশি বেশি চ্যানেলটাকে সাপোর্ট করুন, এগিয়ে নিয়ে যান। আপনাদের কাছ পর্যন্ত যেসব ভিডিও আসবে সবার কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করবো।